আসসালামু আলাইকুম, আমি সুলতানা কাউসার আরিন। সবাইকে আমার ইউটিউব চ্যানেল Sultana Kauser's Vlog আরেকটা নতুন ভিডিও দেখার জন্য আবারও welcome জানাচ্ছি। আশা করছি বরাবরের মতন সবার কাছে আমার আজকের এই ভিডিওটা বেশ ভালো লাগবে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে একটু বাইরে আসলাম, ভাবলাম আমার সাথে সাথে আপনাদেরকেও না হয় নিয়ে আসি, আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। চারপাশটা কুয়াশায় ঢেকে আছে আর আমরা এই লম্বা রাস্তা দিয়ে হেঁটে চলছি। ওই দূরে একটা লেক আছে, লেকের পাড়ে। যখনই পার্কে আসি এই টেবিলটাতে আমি বসি, 5 মিনিট এখান থেকে বসে সবকিছু উপলব্ধি করি।
চলো ওখানে যাই।
তো আজকে আর বসবো না, হাঁটার উপরেই থাকবো, যতটুকু দেখতে পারি বা আপনাদের সাথে যতটুকু শেয়ার করতে পারি।
কাঠবিড়ালি আসবে কিনা জানি না।
এই পাশটা একদম নির্জন, নিবিড় এবং কোলাহল মুক্ত, বেশ ভালো লাগার মতন। আর এখানে প্রচুর কাঠবিড়ালি।
বেশ ভালোই লাগছে।
লম্বা রাস্তা ছেড়ে আমি এখন লেকের পাশে চলে আসলাম। তো লেকের পাশে হাঁটতেই বেশি ভালো লাগে, কারণ এখান থেকে এই লেকটার সৌন্দর্যটা উপলব্ধি করা যায়। আর পানির উপরে যে ভাসমান জৈব বৈচিত্র্য বা হাঁস, কবুতর, পাখি, এগুলো দেখতেই মনটা ভরে যায়। বাংলাদেশ যদি আমরা বলি, অবশ্যই বলতে হবে গ্রাম। গ্রামকে ঘিরে কিন্তু বাংলাদেশের আসল সৌন্দর্য, আসল স্থাপত্যটা হচ্ছে গ্রাম। আমরা যদি বাংলাদেশ বলতে যদি ঢাকা শহরকে বুঝি, আসলে সেরকম হবে না, কারণ আমাদের গ্রাম থেকে কিন্তু আমাদের আস্তে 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 করে ছোট ছোট শহরগুলো তৈরি হয়েছে, শহরের উৎপত্তি। তো গ্রাম বাংলা বলতে হচ্ছে অন্যরকম একটা অনুভূতি। তো এখানে এসে আসলে গ্রাম বাংলা যে একটা মুক্ত পরিবেশ, পাখির কিচিমিচি শব্দ, পাতার শব্দ, বাতাসের শব্দ, বিভিন্ন প্রাণী জগতের যে উদ্ভিদ জগতের যে একটা জৈব বৈচিত্র্য থাকে, সেটা কিন্তু পুরোপুরিভাবে এখানে এসে উপলব্ধি করতে পারছি। এক কথা আসলে চমৎকার একটা অনুভূতি।
এখানে আসার পরে এত বেশি ভালো লাগছিল, তো ভাবলাম আমি একটু লাইভে যাই। আমার যারা অডিয়েন্স আছে তারা কিন্তু এই সৌন্দর্যটা উপভোগ করতে পারে, তাদেরকে কেন বঞ্চিত করব। তো কেউ যদি আমার ফেসবুক পেজে অ্যাড হতে চান তাহলে Sultana Kauser's Vlog নামে আমার একটা ফেসবুক পেজ আছে, সেখানে আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করি। আপনারা চাইলে আমার সাথে অ্যাড হয়ে যেতে পারেন।
রাস্তাঘাট পরিষ্কার করছে, এই জন্য লবণ দিয়ে রাখবে। পার্কে মনে হয় লবণ দেওয়ার অনুমতি নেই।
সেজন্য আপনাদের ভাইয়াকে কিছু দায়িত্ব দিলাম যে তুমি একটু ভিডিও করো। দেখা যায় যে আমি একটা ফোন দিয়ে তো আসলে সব কাজ করা হয়, তো আমি আসলে লাইভে ছিলাম, তো আমার জন্য সে একটু ভিডিও করেছিল,
এখানে কি লিখেছে? ওকে, যাই হোক, লেক
সেখান থেকে কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি।
অপরূপ সুন্দর এক লেক, হাজারো পাখির মুখরিত কলকলানি।
অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু ঠান্ডার পরিমাণটা একটু বেশি। এরকম ঠান্ডা হলে দেখা যায় যে কয়েকদিনের ভিতরে স্নো পড়া শুরু হয়, যদিও আমাদের এখানে এখনও স্নো পড়েনি। আর স্নোফলটা আমার খুবই প্রিয়। আমি তো অনেকদিন ধরে মনে মনে চাচ্ছি যে স্নো পড়ুক, আমি একটু উপভোগ করব। আর এখানে কিছু কবুতর একদম শীতে গুটিসুটি হয়ে বসে আছে, কিছু পানিতে, কিছু পরে খেলা করছে। শান্তিটা হচ্ছে আসল জিনিস। তো আমরা যতই কর্মব্যস্ত থাকি না কেন, চেষ্টা করা উচিত যে যে কোনো সময় একটু নিজের জন্য সময় বের করার জন্য, সেই সময়টাকে একান্তভাবে প্রকৃতির সাথে নিজেকে মিশিয়ে নেওয়ার জন্য। এতে করে দেখা যাবে যে মনের ভিতরে যত অশান্তি থাকে বা কষ্ট থাকে সেটা কিছুটা হলেও কিছুটা মুহূর্তের জন্য আমরা আসলে ভুলে থাকতে পারবো। আজকে বাইরে আসার প্ল্যানটা হঠাৎ করে আমিই করেছি। তো আমার হাজব্যান্ড আসলে দেখা যায় যে রাতে কাজ করে, সে আমাদেরকে দিনে ওরকমভাবে সময় দিতে পারে না। তো গতকালকে সে আর জবে যায়নি, একটু আসলে অসুস্থ ছিল, তো সারা রাত সে ঘুমিয়েছিল। তো পরে আমি ওকে বললাম যে যেহেতু তুমি গতকালকে রাতে কাজ করোনি, এখন তো ফ্রি আছো, চলো আমরা বাইরে থেকে একটু ঘুরে আসি। তো সে বলল যে হ্যাঁ চলো, অনেকদিন আসলে বাইরে যাওয়া হয় না, বাইরে তো রোজই যাওয়া হয়, পার্কে আসা হয় না, মানে এই ধরনের জায়গা আসা হয় না, তো চলো যাই।
আসো,
তো সেজন্য আসলে আসা আর কি।
বাসা যেতে হবে আবার।
এখন কি মনে হচ্ছে জানেন, আমি যদি সিঙ্গেল থাকতাম তাহলে কত না মজা হতো। বাপের বাড়িতে থাকলে ঘোরাফেরা করে বাসায় গিয়ে মায়ের হাতে মজার মজার খাওয়ার, রান্না করার ঝামেলা থাকতো না। এখন বাসায় গিয়ে আমাকে রান্না করতে হবে। আর বিয়ে হলে দেখা যায় যে অনেক দায়িত্ব, আসলে দায়িত্ব পালন করতে ভালো লাগে। মাঝে মধ্যে মনে হয় যে আগে জীবনটা ভালো, বিয়ের আগে ভালো ছিলাম, কোনো দায়িত্ব নেই, কোনো টেনশন নেই, ঘোরাফেরা, পড়াশোনা, এরপরে হচ্ছে খাওয়া দাওয়া, মা বাবাই সব কিছু দেখাশোনা করে। সবার ছুটি আছে, মহিলাদের ছুটি নেই। আর হিসেব করলে দেখা যায় যে 365 দিন তাদেরকে কাজ করতে হয়, এই কাজ না সেই কাজ করতে হয়, প্রতিনিয়ত করার লাগে। মেঘবালিকা কিন্তু আজকে আমাদের সাথে একটু অন্যায় করেছে। আমরা যখন ঘোরাফেরা করছিলাম হঠাৎ করে বর্ষণ শুরু হয়ে যায়। এই শীতের ভিতরে বর্ষণ, আমরা দুজনে তো একদমই শেষ বলা যায়। তাড়াহুড়া করে কোনো রকম করে আমরা গাড়িতে উঠে বসে বাসায় চলে যাই। যেহেতু আমরা কোথাও গেলে ভিডিও করি বা লাইভে যাই, তো হাতের অবস্থা খুবই খারাপ, বাইরে থাকার কারণে হাতটা একদম জমে গেছে। আমার হাজব্যান্ড বারবার বলতেছে যে এবার যদি বাইরে আসো, এরকম যদি ঠান্ডা থাকে তাহলে অবশ্যই হাত মোজা পরে আসবা। বাসায় হাত মোজা অনেকগুলো কিনে রাখছো, তো এগুলো যদি না পরো তাহলে এগুলো তো মানে হয় না। সত্যি কথা বলতে কি, হাত মোজা পরে এত কিছু পরে আসলে বাইরে আসতে আমার নিজের কাছেও ভালো লাগে না। তারপরেও কিছুই করার নেই, এখন আর পরে আসতেই হবে। যে একটা ঠান্ডা আসলে শুরু হয়েছে। আর আমরা এখানে ছিলাম হচ্ছে প্রায় 40 মিনিটের মতন। পাশে একটা বার আছে, কফি বার, তো ভাবছিলাম যে ওখানে গিয়ে গরম গরম কফি বা রং চা খাবো। তো আমরা যখন ওখানে গিয়ে দাঁড়াই, তো ওরা বলে যে এখন নাকি রেস্টুরেন্ট বন্ধ করে দিবে, ওখানে নাকি কিছু কাজ করতেছে। তো আর ভাগ্যটাই খারাপ, ভেবেছিলাম যে ওখানে বসে ঠান্ডার ভিতরে একটু চা কফি খাবো বা একটু সময় কাটাবো আর কি, তো সেটা আর হলো না। আমরা একদম গেট থেকেই কিন্তু আবার ব্যাক করেছি। তো আমার হাজব্যান্ড বললো যে যেহেতু একটু একটু করে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি যদি জোরে হয় আমরা কিন্তু ভিজে যাব, এমনিতেই ঠান্ডা, আর যদি ভিজে যাই আর যদি কোনো সমস্যা হয়ে যায় তার চেয়ে চলো আর ঘোরাফেরা না করে আমরা বাসায় চলে যাই। তো বাসায় চলে আসলাম আর কি। যেহেতু আজকে আমি রান্না করিনি, মাংস আমি সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম আর কি। তো এখন ঝটপটে আমি এক চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি, আর চুলাতে আমি এখন এই যে গরুর মাংস কষিয়ে নিয়েছি। আজকে গরুর মাংসটা রান্না করব আমি মুগ ডাল দিয়ে। তো এভাবে করে রান্না করলে খুবই ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে, এমনকি রুটির সাথেও খেতে ভালো লাগে।
আজকে আর অন্য কিছু রান্না করছি না, এই মুগ ডাল দিয়ে গরুর মাংসটা রান্না করে ফেলছি, আর হচ্ছে ভাত, আর হচ্ছে সালাদ। আজকে আর তেমন কিছুই করছি না, এই নর্মাল খাবার দিয়ে দুপুরের খাবারটা আমরা কমপ্লিট করব। তো অলরেডি প্রায় 1:30 বেজে গিয়েছে, আস্তে আস্তে এরপরে রান্না করেছি, এখন খাবো আর কি। যাই হোক, আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ।